হাই, আমি Marjan. আমি আজকে আপনাদের সাথে কথা বলবো নতুন আরেকটি বই। এই বইটি লেখা হচ্ছে সমরেশ মজুমদারের। সমরেশ মজুমদারের লেখা বরাবরই আমার খুব পছন্দের, অ্যান্ড এই লেখাটাও খুবই সুন্দর। বইটার নাম হচ্ছে সাত কাহন। সাত কাহন মেইনলি হচ্ছে মেয়েদের যে আত্মনির্ভরতা, শিল্প সংস্কৃতির সাথে মানুষের যে যোগাযোগ, তারপর বাস্তব ভিত্তিক বাস্তব ভিত্তিক একটা বই। যারা বাস্তবতাকে সহজে মেনে নিতে পারে তাদের জন্য এই বইটা। তো এই বইটা হচ্ছে জানার আগে, এই বইটা সম্পর্কে জানার আগে আমরা জেনে নিই সমরেশ মজুমদার সম্পর্কে। সমরেশ মজুমদার উনিশশো চৌচল্লিশ সালের দশই মার্চ জন্মগ্রহণ করেন। তো ওনার চা বাগানে উনি বেড়ে ওঠেন অ্যান্ড ওনার বেশিরভাগ লেখাতে উনি চা বাগান সম্পর্কে অনেক কিছু বলে গেছেন। ওনার চা বাগান সম্পর্কে, চা বাগানের স্মৃতি উনি ভুলতে পারেন নাই হয়তো, তো ওই সম্পর্কে ওনার লেখাগুলো বেশি ছিল। তারপর উনি চলে গেছেন কলকাতা জিলা স্কুলের, জলপাইগুড়ি জিলা স্কুলের স্টুডেন্ট ছিলেন উনি। তো কলকাতায় চলে গেছেন উনিশশো ষাট সালে। এরপর থেকে ওনার লেখালেখি শুরু, এরপর আর কি। তো এই এইটার যে কেন্দ্রীয় চরিত্র দীপা বা দীপাবলি, ওর নামের মধ্যেই কিন্তু আমরা দেখতে পাই যে আসলে ওর নামের মধ্যেই আমরা দেখতে পাই ও কেমনটা অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছে। অ্যান্ড এই মেয়েটা এই মেয়েটা নিজের জীবন যুদ্ধ অনেক অনেকবার ইয়ে করছে, ফেস করছে। তো জীবন যুদ্ধে একের পর এক ধাপ পার হয়ে কিভাবে আসল জায়গায় যেতে হয়, এই জিনিসটা আসলে এই গল্পটার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। বাস্তববাদী যারা, বাস্তবতাকে সহজেই যারা বিশ্বাস করতে পারে, তারা এই বইটা পড়তে পারে। অ্যান্ড আমার কাছে এই বইটা খুবই ভালো লেগেছে। এই বইটাকে রেটিংও করতে পারবো না, এত ভালো বইটা।